দাদু, আমার মা নেই বলে আমার অনেক কষ্ট হয়, জানো তুমি? আরে পাগলি, মা তো তোকে দেখছে। তুই যত হাসবি মাও তত হাসবে। মা তো তোকে দেখছে রে মা, তোকে দেখছে। তুই যত খুশি থাকবি মা ততই খুশি থাকবে, বুঝতে পারলি? চল এখন খেয়ে দে, একটু খেলে এসে খেয়ে দে বই পড়ে।
এই দেখ পল্লবী, আমি একটা ট্রাক্টর গাড়ি নিয়ে আসছি, চল খেলি। দেখ কেমন সেই গাড়ি, নতুন গাড়ি নিয়ে আসছি আমি, তুমি খেলবো, চলো।
এ কি এত সুন্দর ট্রাক্টর গাড়ি, চল চালা দেখি কেমন। মা, তুমি কোথায় মা? আমি তোমাকে অনেক মিস করছি মা, তোমার কথা খুব মনে পড়ে আমার।
পল্লবী মা, আমি তো তোর কাছেই আছি মা। তুই যত হাসি খুশি থাকবি আমিও তত হাসি খুশি থাকবো। আমি তো তোর মধ্যেই বেঁচে আছি মা। তুই অনেক খুশি থাকিস মা, সবসময় হাসি খুশি থাকিস।
আরে দাদু, দাদু, মা আমার স্বপ্নে এসেছিল মা, মা আমার স্বপ্নে এসেছিল। দাদু, দাদু কোথায় তুমি? ইস, দাদুটা যে কোথায় চলে গেল। মা আমার স্বপ্নে এসেছিল।
আমি বলেছিলাম না তোকে যে মা তোকে ঠিকই দেখছে, মা তোকে ঠিকই দেখছে, বুঝলি তো? মা তোকে দেখছে রে। তুই যত খুশি থাকবি তোর মা ততই খুশি থাকবে রে, ততই খুশি থাকবে। ওই দেখ কে আসছে।
দেখো পল্লবী, কত সুন্দর ঘুড়ি নিয়ে আসছি। চলো আমি আর তুমি উড়াবো, সেই মজা করবো দুজনেই। চলো, যাবে? চলো তাড়াতাড়ি, সেই মজা হবে।
ও মা, সত্যি কি সুন্দর ঘুড়িটা। চলো আমরা দুজনে মিলে ঘুড়িটাকে উড়াই, সেই মজা হবে, কি বলো? চলো চলো তাড়াতাড়ি যাই।
দেখ পল্লবী, ঘুড়িটা কত উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, অনেক উপরে যাচ্ছে। এ তো দেখে সেই মজা লাগছে। আরো সুতা আছে আমার কাছে, আরো উপরে পাঠিয়ে দেবো, কি বল?
সত্যি তো, এ তো অনেক উপরে চলে গেছে। আমার মাও তো উপরেই থাকে, আমার মাও নিশ্চয়ই দেখছে, তাই না বল? আমার মাও দেখে অনেক খুশি হচ্ছে। জানো তো, আমার মা আমাকে বলেছে আমি যত হাসি খুশি থাকবো আমার মাও তত খুশি থাকবে।